আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু শীতের কালেকশন নিয়ে চলে আসছি। আপুরা হচ্ছে সামারে বোরকা পরেন, তো উইন্টারে কি বোরকা পরবেন না? অবশ্যই উইন্টারে বোরকা পরে হচ্ছে ফ্যাশনেবল হতে হবে, তাই না? তো দেখেন কি সুন্দর সুন্দর কিছু হচ্ছে ইরানি কোট কালেকশন নিয়ে চলে আসছি ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটা একটু দেখে নিতে হবে, কারণ এটা কাপড়ের মধ্যে ডিজাইনটা করা। এটারও কিন্তু আপনার 52-54 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভটা হচ্ছে ফুল স্লিভস। এটার মেইন হচ্ছে এই আকর্ষণটা, এটা ডিজাইনটা, এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন। আর এইখান থেকে হচ্ছে পকেট আছে, আপনারা কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন, পুরোটাতে বাটন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পেছনের সাইডটা, এটার সাথে কিন্তু আপনার বেল্টও পেয়ে যাচ্ছেন। সো আমি প্রাইস বলে দিব, এটার প্রাইসটা বলেই দিই, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন ইরানি কোটগুলি কিন্তু এমনই হয় যে কোট ডিজাইন আছে। এটারও কিন্তু আপনারা একটু ভালো করে কাপড়টা দেখে নেবেন। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে বেল্টও পেয়ে যাচ্ছেন, পেছনে আমি দেখিয়ে দিচ্ছি বেল্ট পেয়ে যাচ্ছেন, সামনে হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে 3200। যারা একদম সিম্পল হচ্ছে ইরানি কোট চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা একদম সিম্পল ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, আর এটা হচ্ছে পেছনে বেল্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস 3200 টাকা। এখন নেভি ব্লু কালারের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর। সো আপনারা যদি শীতের মধ্যে এটা পরেন আপনাদের কিন্তু অনেক হচ্ছে গর্জিয়াস লাগবে। এটা হচ্ছে স্লিভসটা, আর এটার সাথেও কিন্তু এই যে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও 3200 টাকা। সো এই সুন্দর সুন্দর বোরকাগুলি কোথায় পেয়ে যাবেন এখন সেটাই বলে দিব। আপনারা হচ্ছে উত্তরা জমজম টাওয়ারে চলে আসবেন ফার্স্ট ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে 227 এবং 228, তাদের দুইটা শপ আছে। আর শপ নাম হচ্ছে আবায়া আল সামির। সো অবশ্যই শপটি ভিজিট করবেন, তাদের অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।